আমরা আজকে আরো কিছু প্রশ্ন উত্তর নিয়া আইলাম। কিতা বাচ্চারা, প্রশ্নর উত্তর দিতে পারবায় নি আজকে?
জি।
ঠিক আছে, আজকে প্রশ্ন করা অইব যে বন্য পশু নিয়া তোমাতানরে। কও চাইন, কয়েকটি বন্য পশুর নাম বলো, কে কইতে পারবায়? আবুতাহির, কও চাইন।
বাঘ, হরিণ, হাতি, সিংহ ইত্যাদি।
ঠিক আছে, বাঘ, সিংহ, হরিণ, হাতি ইত্যাদি। ঠিক আছে, তবে আমরা আরেকটা প্রশ্ন যাইয়ার, সবচেয়ে উপকারী পশু কোনটি? কে কইতে পারবে? তুমি পারবায় নি? কও চাইন কিতা?
গরু।
গরু। তুমি?
গরু।
তুমি?
গরু।
আচ্ছা, গরু উপকারী কেনে?
দুধ দে।
দুধ খাইলে আমরার শরীরের উপকার হয় না নি? তাতে গরু উপকারী। ঠিক আছে, রাইট আনসার গরু। আরেকটা প্রশ্ন করিয়ার আমি, কোন পশু জলে ও স্থলে বাস করে? আমি আবার কইয়ার প্রশ্নটা, কোন পশু জলে ও স্থলে থাকে? কইতে পারবায় নি? কও চাইন।
জলহস্তী।
জলহস্তী। হ্যাঁ, ঠিক আছে, জলহস্তী জলে ও স্থলে থাকে। গুড। কোন পশু গায়ে ডুরা ডুরা দাগ আছে? আমি আবার কই, কোন পশু গায়ে ডুরা ডুরা দাগ আছে? সুহানা কইতে পারবায় নি?
জেব্রা। জেব্রা।
ABU Tahir?
Zebra.
তুমি?
জেব্রা।
তুমি?
জিরাফ।
জিরাফ। না, জেব্রা রাইট আনসার। জেব্রা গায়ে দাগ আছে ডুরা ডুরা। এতে জেব্রার রাইট আনসার। আরেকটা প্রশ্ন করিয়ার, কোন পশুর নাকে খড়গ আছে? কোন পশুর নাকে খড়গ আছে?
জি, এখন পারি না। না।
ABU TAHir? সুহানা?
না।
গন্ডারের নাকে খড়গ আছে। গন্ডার নাকে খড়গ আছে। ঠিক আছে, আর একটা আমি প্রশ্ন করে শেষ করুম। শেষ প্রশ্ন, কোন পশুর আঁকাবাঁকা শিং আছে? কোন পশুর আঁকাবাঁকা শিং আছে? কও চাইন।
হরিণ। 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 হরিণ।
রাইট আনসার, হরিণের আঁকাবাঁকা শিং আছে। এতে আমরা এই হরিণটারও মানে ধরে আনলাম, আঁকাবাঁকা শিং আছে। হ্যাঁ, আজকে আমরা এখানে চললাম। পরবর্তী আমরা আরেকটা ভিডিও নিয়ে আইমু, সুন্দর ভিডিও, ঠিক আছে?
জি।